বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চারদিকে নতুন করে ধর পাকড়াও শুরু হয়েছে। তো এই ব্যাপারে কিছু কথা এর আগেও আমি বলেছিলাম, আবারও আমি বলতে যাচ্ছি। তো ধর পাকড়াওয়ের প্রক্রিয়া নিয়ে একটু কথা বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর একটা ব্যাপার শুরুতে আমি সবাইকে বারবারই বলেছিলাম যে আপনারা যে যেখানে চাকরি করেন ওই কোম্পানির সাথে আমাদের কোম্পানির একটা এগ্রিমেন্ট করে রাখেন, এবং ওই এগ্রিমেন্টটা করার পরে আপনাদের চলাফেরার জন্য আমরা আপনাদের লেটার দিয়ে দেব, তখন কোনো অসুবিধা হবে না। স্বভাবত যেহেতু আপনারা আমার সংস্পর্শের লোক, তো সেই হিসাবে আমার মতো উদাসীনতাও আপনাদের মধ্যে কাজ করে। কোম্পানির মধ্যে 10% লোকেও যারা বাইরে কাজ করতেছেন, যেখানে কাজ করতেছেন, ওদের সাথে কোনো রকম এগ্রিমেন্ট আমাদের কোম্পানির সাথে করেন নাই, 10% লোকও করেন নাই, তার চেয়ে নিচের কিছু অংশ করছেন। তার মানে 90%-এর উপরেই সেটা করেন নাই। কি জন্য করেন নাই? কিছু যৌক্তিক কারণ আছে। প্রথম কারণ হচ্ছে আপনাদের স্বভাব আমার সাথে থাকতে থাকতে আমার মতো হয়ে গেছে, উদাসীনতা, কোনো ব্যাপারে গুরুত্ব না দেওয়ার স্বভাব, উদাসীন প্রয়োজনীয় ডকুমেন্টস সংগ্রহের ব্যাপারে, এরা আরেকটা দল। এখন যারা আবার আরেকটা দল এরকম আছে, সে করতে চায়, সে যে কোম্পানির সাথে কাজ করে তারা করতে চায় না। বাকি এই ক্ষেত্রে কিন্তু আমরা শুরুতেও বলছিলাম যে আপনার কোম্পানি যদি করতে না চায়, যার সাথে কাজ করেন তার ফোন নাম্বার, যোগাযোগের নাম্বার আমাদেরকে দেন, আমরা তার সাথে যোগাযোগ করে এগ্রিমেন্টের ব্যবস্থা করব। এখন কি জন্য আমি বারবার এগ্রিমেন্টের জন্য আপনাদেরকে চাপ দিচ্ছি, সেটার কারণ হচ্ছে ইমিগ্রেশন যখন কাউকে ধরে নিয়ে যায় অথবা পুলিশ যদি কোনো রিপোর্টের কারণে কাউকে ধরে নিয়ে যায়, কারণ দুই ধরনের সিচুয়েশন। একটা হচ্ছে যে ইমিগ্রেশন যদি কাউকে ধরে নিয়ে যায়, ইমিগ্রেশনকে অবশ্যই পুলিশ রিপোর্ট করতে হয়। আর পুলিশ যদি কাউকে ধরে নিয়ে যায়, এটা দুই ধরনের ধরার ব্যাপার আছে। একটা হচ্ছে যে সে চান্দা উঠানোর জন্য ধরাই নিয়ে গেছে, তাইলে সেই ক্ষেত্রে থানা নর্মালি নিয়ে যাওয়ার পরও রিপোর্ট টিপোর্ট করে না, চেষ্টা করে নেগোসিয়েশন কইরা বস্তাবাজি কইরা ওকে ছেড়ে দেওয়ার জন্য। কিন্তু যখন কেউ কারো বিরুদ্ধে রিপোর্ট করে, সেই ক্ষেত্রে যখন কাউকে ধরা হয়, তখন মানে যে রিপোর্ট করছে তার সাথে যদি কম্প্রোমাইজে যে রিপোর্টটা উঠানো যায় তাইলে এক ব্যাপার, আর যদি তা না হয় তাইলে কিন্তু পুলিশকে এটা তদন্তর একটা ফাইল খুলতে হয়।
তো ইমিগ্রেশন যখন কাউকে উঠায় নিয়ে যায় তখন তারা পুলিশ রিপোর্ট করলে তখন পুলিশ কর্তৃপক্ষ ইমিগ্রেশনকেই দায়িত্ব দেয় যে যাদেরকে আপনারা ধরছেন এদের তদন্ত আপনারাই করেন এবং আপনাদের ট্রাইব্যুনালে বাকি কার্যক্রম আপনারা পরিচালনা করেন। তো যেই রিপোর্টিংয়ের মানে আপনার যেই ইনভেস্টিগেশন ফাইল বা তদন্ত রিপোর্ট তখন ওটা ইমিগ্রেশন কর্তৃপক্ষ করে। আর যখন পুলিশ কারো অভিযোগের কারণে ধরে নিয়ে যায় তখন পুলিশ নিজে তদন্ত করে। তো দোনোজনের তদন্তের সিস্টেমই হুবহু একই রকম, বাকি একটা ইমিগ্রেশন করে ইমিগ্রেশন অথরিটির আন্ডারে আর একটা পুলিশ করে পুলিশ অথরিটির আন্ডারে। এখন এর ধারাবাহিকতাটা আমি আপনাকে বলতেছি। এবার তদন্ত ইমিগ্রেশন করুক অথবা পুলিশই করুক, যেই করুক, প্রক্রিয়াটা একই রকমই। আপনাকে ধরে নিয়ে যাওয়ার পর আপনার ছবি উঠাবে ডাইন দিক থেকে, বাম দিক থেকে, সামনের দিক থেকে, এবং প্রত্যেকটা লোকের জন্য একটা ফাইল খুলবে। তারপর তার নাম, তার ঠিকানা, তার দেশের বাড়ি কোথায়, কতদিন ধরে মালয়েশিয়ায় আছে, সে বিবাহিত অবিবাহিত, এবং মালয়েশিয়ায় কতদিন ধরে আছে, কি কাজ করে, এটা তার ব্যক্তিগত পরিচিতির একটা পার্ট সে নিবে আর কি। তারপরে যেটা, সে কোন কোম্পানিতে তার পারমিট এটা চেক করবে যদি বৈধ হয়, এবং সে কোথায় কাজ করে, কতদিন ওইখানে কাজ করে। তো এখানে যখন একটা ওয়ার্কার সে অন্য জায়গায় কাজ করে, মনে করেন সে একটা কোম্পানি Projek Padu নামে তার পারমিট, সে কাজ করে টিএসবি সিন্ডিয়ান বাহাদে। তো তখন তাকে জিজ্ঞাসা করবো ওইখানে কয়দিন কাজ করে, কতদিন ধরে কাজ করে, বস কত বেতন দেয়, কি কি সুবিধা দেয়, এই আবিজাবি সব জিজ্ঞাসা করবে। জিজ্ঞাসা করে তার থেকে একটা মোটামুটি তার রিপোর্ট নেবে যে সে কি করছে না করছে, কোথায় থাকে না থাকে, তার স্টেটমেন্ট নিয়ে তার কাছে রেখে দিবে। এরপরে আমাদেরকে যোগাযোগ করবে, বা আমরা গেলে আমাদের থেকে আবার আমাদের থেকে ওই যে ওর যে ফাইন নাম্বার ওইখানে মালিক পক্ষের একটা তদন্ত করবে, স্টেটমেন্ট নেবে। তো আমাদেরকে জিজ্ঞাসা করবে আপনার এই লোক কোন জায়গায় ধরা পড়ছে। আমি ঘটনা বলতেছি, আমাদের কারেন্ট যেটা চলতেছে মেলাকায় ধরা পড়ছে একটা, চেরাজে ধরা পড়ছে একটা ফাইন। কোথায় ধরা পড়ছে? মেলাকাতে। আচ্ছা, মেলাকায় সে কতদিন ধরে আসছে? আমাদের কাছে কোনো জবাব নাই। মেলাকায় সে কি জন্য আসছে তারও জবাব নাই। মেলাকায় সে কোন কোম্পানির সাথে কাজ করে তারও জবাব নাই। কি জন্য জবাব নেই? কারণ সে যে ওইখানে গেছে ওই কোম্পানির সাথে আমাদের কোম্পানির কোনো এগ্রিমেন্টই করে নাই। তো তখন আমাদের যেটা করতে হয়, খুঁজে বের করতে হয় সে কোন মালিকের সাথে কাজ করছে। অনেক মালিক দেখা যায় স্বীকারই করতে চায় না ইমিগ্রেশনে ধরা পড়লে, অনেক মালিক আমাদেরকে চিনেও না যে আমরা কোন কোম্পানির লোক বা কিছু, তো আমরা ওইভাবে স্টেটমেন্ট দিতে পারি না। তো এই সমস্যার সমাধানের জন্য আপনারা যদি মনে করেন একান্তই আপনারা ইয়েই করবেন না, এগ্রিমেন্টই করবেন না, তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, আপনারা কোন জায়গায় কাজ করেন সেটা, কোন বসের সাথে কাজ করেন, বসের নাম্বার এবং বসের কোম্পানির নাম, এগুলো অন্তত আমাদেরকে জানাইলে আমরা অন্তত জানি আপনি কোথায় আছেন। নাহলে যখন আমাদেরকে তদন্তের জন্য জিজ্ঞাসা করে যে আপনার এই শ্রমিক এখানে কতদিন ধরে থাকে, কি কাজ করে, কোন কোম্পানির সাথে কাজ করে, এগুলো আমরা জবাব দিতে পারি না। এবং এই যে আমরা জবাব দিতে পারি না, এইখানে একটা সমস্যা হয়। সমস্যা হয় কি, তখন ইমিগ্রেশন একটা সামারি তৈরি করে অথবা পুলিশ একটা সামারি তৈরি করে, যেটাতে ওরা দেখায় যে কোম্পানি এই লোকটাকে রাখার ক্ষমতা রাখে না, তারপরেও সে এই কোম্পানিটাকে তার কোম্পানিতে রেখে দিছে, এটা হচ্ছে আমাদের দোষ। সেই ক্ষেত্রে আমাদের কোম্পানিকে একটা ফাইন করবে নিয়ম অনুযায়ী যা। আবার ওই শ্রমিকটার সামারি কি তৈরি করবে, সে মালিক পক্ষ থেকে পালাইয়া আরেক জায়গায় কাজ করতেছে, কোম্পানির সাথে তার সম্পর্ক নাই। দ্বিতীয় ফাইন করে ওই শ্রমিককে, ঠিক আছে। এখন মালয়েশিয়ার একটা কমন ল হচ্ছে কি, আপনি যদি এই দেশে কোনো ফৌজদারি অপরাধ করেন, পরবর্তীতে আপনি এই দেশে আর থাকার যোগ্যতা রাখবেন না, আপনার যদি ভ্যালিড পারমিটও থাকে এটা বাতিল হয়ে যাবে। তো এই যে আপনি মালিককে ছেড়ে অন্য জায়গায় না যাইয়া কাজ করছেন, এটা এদের ল অনুযায়ী একটা ফৌজদারি অপরাধ। তো আপনাকে জরিমানাও দিতে হবে এবং অটোমেটিক্যালি বাংলাদেশে চলে যেতে হবে। তো এটা হচ্ছে ভয়ঙ্কর দিক আপনি যখন এগ্রিমেন্ট করবেন না। তবে মালয়েশিয়ান আইন শৃঙ্খলা বাহিনী আমরা যতই খারাপ বলি, ওরা সবসময় সহায়তার ভূমিকাই থাকে। ওরা চেষ্টা করে কেসটাকে লম্বাচূড়া না করে কিভাবে সেটেল করে শেষ করে দেওয়া যায়। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে ওরা দেখার পরও তদন্ত রিপোর্টের উপর ওইভাবে অ্যাকশন নেয় না। আমাদের এখন দুইটা লোক আপনার ইমিগ্রেশনের ডিটেনশনে একজন এবং পুলিশের ডিটেনশনে আরেকজন। পুলিশের যেটা হয়েছে, দুই বাংলাদেশি মিলে ওদের মধ্যে ঝগড়াঝাটি ছিল, তো একজন আরেকজনের পেছনে লাগছে, লেগে এমন রিপোর্ট করছে যেটা বেশ বড় মাপের, যার কারণে নর্মালি যদি বালাইতে ধরে, আমরা বালাই যেই কেসগুলো এর আগে আমরা ডিলিং করছি, নর্মালি গেলে আমাদের কাগজপত্র, শ্রমিকের কাগজপত্র সব ঠিক আছে, ওরা আর এগ্রিমেন্ট অত লম্বা চূড়া জিনিস দেখে না, ছেড়ে দেয়। কিন্তু যেটা বললাম, যখন রিপোর্টের কারণে ধরতে হয় তখন কিন্তু তাদের ইমিগ্রেশনের মতো হুবাহু একই ধরনের তদন্ত করতে হয়, কি করে, কোথায় থাকে, কতদিন ধরে। এই আমার দোনোটা কেসেই এই দোনো ভদ্রলোক আমাদের কোম্পানির সাথে যেখানে কাজ করে কোনো এগ্রিমেন্ট করেন নাই। তো অনেকে প্রায় আমাকে রিং করে, বস একটা সুরাত দেন, বস একটা সুরাত দেন। সুরাত এইভাবে দেওয়া যায় না। সুরাত মানে কি? সুরাত মানে হচ্ছে যে চিঠি। তো চিঠিতে আমি কি লিখব, কার কাছে লিখব? তা ওই কোম্পানির সাথে যদি আমার বোঝাপড়া না থাকে তাহলে আমি কি সুরাত দেব? কিছু কিছু কোম্পানি আবার সুরাত বের করছে যে আমাদের কাজ কম, সুতরাং তারে আমি যেইখানে সেইখানে কাজ করার একটা অনুমতি দিয়ে দিচ্ছি, ঠিক আছে না? এই ধরনের সুরাত দেওয়ার অর্থ কি? যে আপনার এই সুরাতের উপর বেস করে তার ভিসাটা ক্যান্সেল করে তাকে দেশে পাঠিয়ে দিতে পারবে। কারণ আপনি যখন ইমিগ্রেশন থেকে একটা লোক নেওয়ার কোটা নেন, তখন আপনি ইমিগ্রেশনকে যেই জিনিসটা আপনি ইনশিওর করেন, অর্থাৎ যেই জিনিসটার গ্যারেন্টি অথবা যে জিনিসটার দায়ভার আপনি নেন, সেটা হচ্ছে যে এ যতদিন আমার এখানে কাজ করবে তাকে সাপোর্ট করার মতো ক্ষমতা আমার আছে, সেই পরিমাণ কাজের স্কোপ আছে, এবং ওইটার উপর ভিত্তি করে কিন্তু আপনাকে ওই লোকটাকে আপনার কোম্পানিতে নিতে নেয়। এটা হচ্ছে কাগজে কলমে ইমিগ্রেশনের সাথে কোম্পানির যে চুক্তি। তো আপনি যদি সুন্দর একখান লেটার দিয়ে দেন যে আমার কোম্পানিতে কাজ নাই, সুতরাং এই অবস্থায় সে যে কোনো জায়গায় কাজ করতে পারবে, বিভিন্ন কোম্পানি আমি দেখছি এই ধরনের সুরাত দিচ্ছে, আপনি যদি এইটা দেন, আপনার এই লেটারের কারণেই তার কিন্তু এই দেশে থাকা হবে না। ইমিগ্রেশন বলবে তোমার তো যোগ্যতাই নাই এই লোককে রাখা, তো ধরে রাখছো কেন, তাকে দেশে পাঠাই দাও। কারণ আমরা ইমিগ্রেশন এবং পুলিশের সাথে অনেক দিন ধরেই কাজ করতে হচ্ছে এইসব সমস্যার কারণে। কিচ্ছু হইলে একটু করতে গেলেই তাহলে মালয়েশিয়ায় আসছো কেন, তোমার দেশে চলে যাও, কিছু বুঝাইতে গেলে একই কথা। তো যখন এই লেটার দেখবে খারাতেই করবে, তুমি তো স্বীকার করতেছো তোমার কাজ নাই, তো কি জন্য সে এইখানে থাকবে, তাকে দেশে পাঠাই দাও। তো আমরা যেভাবে চেষ্টা করি যে একটা লোক এখানে আসছে, সে অন্তত কয়েকটা দিন থাকুক, কিছু ইনকাম করুক, তারপর দেশে ফিরে যাক। ইমিগ্রেশন বা পুলিশ তো ওইভাবে দেখে না, কথায় কথায় কয় দেশে পাঠাই দাও। একটা লোক একবার দেশে গেছে, আবার দ্বিতীয়বার দেশের জন্য একটা রিএন্ট্রি আনতে গেলে কয় বারবার দেশে যায় কেন, এক বছরে একবার হয় না, এতই যদি দেশে থাকতে হয় দেশেই পাঠাই দাও। কারো যদি পারমিটে একটু দেরি হয় একটা কথা বলতে গেলে কয় এত অসহ্য হইলে দেশে পাঠাই দাও, মালয়েশিয়ায় থাকো কেন। তো ওদের কথাবার্তার ধরনটা এইরকম। তো এর জন্য ওই যে আমাদেরকে রিং করে যদি বলেন বস একটা সুরাত পাঠাই দেন, এই যে কোম্পানির ঠিকানা দিলাম, আমাদের পক্ষে ওইভাবে দেওয়া সম্ভব না। তো এর জন্য এখনকার ওপ্রাসি ব্যাপারে আপনারা বুঝতে পারছেন যে একটা লোক ধরা পড়লে কি প্রক্রিয়া। আর একটা লোক ধরা পড়ার পরে তদন্ত যদি কমপ্লিট হয় তখন কিন্তু এটা বালাইতে থাকে না, মানে একবার যদি ফাইল খুলে ফেলে তখন আর এটা বালাইতে থাকে না, লোকটা তখন চলে যায় জেলখানায়। তখন বালাই তদন্ত রিপোর্ট দিলে ওই রিপোর্ট নিয়ে যদি দেখা যায় তাকে রিলিজ করার ব্যাপার থাকে, সেটা আবার কোর্ট থেকে করাই নিতে হয়। তো এগুলা আবার অনেক মানে ঝামেলা আছে। ইমিগ্রেশনও যখন রিলিজ লেটার দেয়, রিলিজ লেটার দিবে এক জায়গায়, আপনার লোক রাখছে আরেক জায়গায়। যেদিন আপনি রিলিজ লেটার পাবেন, ছাড়পত্র, ওই দিন আপনি দেখা যাবে ওই জায়গায় যেতে পারবেন না, কারণ ওই জায়গার নিয়ম হচ্ছে সকালে যাইয়ে আপনার রিলিজ লেটার জমা দিতে হবে, বিকালে ওরা আপনার লোককে ছাড়বে। তা আপনি যে আবার রিলিজ লেটার দিবে ইমিগ্রেশন অফিস থেকে, জেলখানা থেকে না, ডিটেনশন ক্যাম্প থেকে না। তো ইমিগ্রেশন অফিসে সকালে গেলে হেরা আবার লেটার দিতে দিতে বাজে যায় 10টা 11টা। তো 10টা 11টা হইলে ওই দিন যায় আর লাইনে দাঁড়ানো যায় না, যাইতে হয় আবার পরের দিন। তো এইসব অনেক জটিলতা থাকে একটা লোক ধরা পড়লে। আর একটা লোক যদি ইমিগ্রেশন অথবা পুলিশের কাছে ধরা পড়ে, পুলিশ যদি ফাইল না খোলে তাইলে বালাইতে সেটেলমেন্ট বোর্ডে বা কাগজপত্র দেখায় তাড়াতাড়ি বের করা যায়। কিন্তু পুলিশ যদি ফাইল খুলে ফেলে তাইলে কিন্তু সে সর্বোচ্চ 14 দিন রাখতে পারবে। 14 দিনের বেশি হইলে তাকে আবার জেলে পাঠিয়ে দিতে হবে, বালাইতে আর রাখতে পারবে না। এরপর আপনার আদালতের মাধ্যমে ছাড়াই আনতে হবে, যেটা ব্যয়বহুল এবং জটিল। আর ইমিগ্রেশনের যে ব্যাপারটা, ইমিগ্রেশনের নিজেরই একটা আদালত আছে ভিতরে, যেটা ইমিগ্রেশন ট্রাইব্যুনাল বলে। তো ওইখানে রায়টাই ওরা করে, ওইটারে দেখতে আদালতই মনে হয় না, বাকি ওইখানে একটা চেয়ার টেবিল থাকে, একজন ম্যাজিস্ট্রেট আসে, সব কিছু আদালতের মতোই আর কি, বাকি আদালত ভবন না। যার জন্য ইমিগ্রেশনের কেসগুলো 14 দিন হইলে ওরা যে ইমিগ্রেশন ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেয়, ক্যাম্পেই ওদের আদালত। তো ওইখানে 2-3 জায়গায় দৌড়াইতে হয় না, রায় হয়ে গেলে ওই ইমিগ্রেশন অফিস থেকে কাগজ নিয়ে ওই ক্যাম্পে দিলে ওরা ওইখানেই ছেড়ে দেয়। বাকি ইমিগ্রেশন ধরলেও একবার যদি রিপোর্ট হয়ে যায় আপনাকে ছাড়তে একেবারে সর্বনিম্ন, আগে তো 2-3 দিন নিত, এখন একেবারে 8 দিন 10 দিন নয়, সর্বোচ্চ 14 দিন, ভাগ্য খারাপ হলে আরও লম্বা সময়ও লাগে। তো এই হচ্ছে আপনার ধরা পড়লে প্রক্রিয়াটা কি সেটা আপনাদেরকে তুলে ধরলাম। আমি আরও দুইটা ভিডিও করব কাছাকাছি সময়তে দুইটা ব্যাপার নিয়ে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।